আলো মায়া রুমে এসে বসেছিল। মায়া বাইরের থেকে রুমে এসে আলোকে দেখে বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেলে। আলো মায়াকে বলে, আমি জানি তুই কখনো আমাকে নিজের বোন ভাবিসনি, সবসময় আমাকে নিজের শত্রুই ভেবে গেছিস। বিশ্বাস কর তুই, আমি কখনো তোর খারাপ চাইনি, আজও চাই না। তাই বড় বোন হিসেবে তোকে একটা পরামর্শ দিতে চাই, তুই সাজিদ ভাইয়ের সাথে নিজেকে জড়াস না। লোকটা এর আগেও তোকে ঠকিয়েছিল, তাকে বিশ্বাস করে দ্বিতীয়বার আর একই ভুল করিস না। আলোর কথা শুনে খেপে যায় মায়া। সজোরে আলোর গালে থাপ্পড় বসিয়ে দেয়। আলো স্তব্ধ হয়ে যায় আকস্মিক ঘটনায়। মায়ার আগে ফোঁস করে বলে, আমি খুব ভালো করেই জানি তুই এই কথাটা কেন বলছিস। নিজে তো সুখী হতে পারিসনি, তাই তুই চাস না যে আমি সাজিদ ভাইয়ের সাথে সুখে সংসার করি। তোকে খুব ভালো করে চেনা আছে আমার। ছোটবেলা থেকে আমার সুখ তুই সহ্য করতে পারিস না। এর আগেও সাজিদ ভাইকে আমার থেকে তুই দূরে করে দিয়েছিলি, নিজের ভালোবাসার জালে ফাঁসিয়েছিলি সাজিদ ভাইকে, যার ফলে সাজিদ ভাই সেবার আমায় কষ্ট দিয়েছিল। এখন যখন দেখছিস সাজিদ ভাই আবার আমাকে নিজের জীবনে ফিরিয়ে নিতে চাচ্ছে, তখন নতুন নাটক শুরু করেছিস। সাজিদ ভাইকে পাওয়ার এত বাসনা থাকলে বল না গিয়ে এক রাতে যেন তোর চাহিদা পূরণ করে দেয়। মায়ার কথাটা শুনে আলোর মন ঘৃণায় ভরে ওঠে। মায়াকে জোরে একটা থাপ্পড় মেরে আলো বলে, আমি তোর ভালোর জন্যই বলেছিলাম, সেখানে তুই কিনা আমার সম্পর্কে এত বাজে মন্তব্য করলি। ছি, তোকে নিজের বোন ভাবতেও ঘৃণা হচ্ছে। একদিন তুই নিজের ভুল ঠিক বুঝতে পারবি, সেদিন আফসোস করেও কোনো লাভ পাবি না। আলো আর এক মুহূর্ত ব্যয় না করে মায়া রুম থেকে বেরিয়ে আসে। মায়া নিজের গালে হাত দিয়ে রাগে ফুঁসতে থাকে। সজীব আজ অনেকদিন পর নিজের মামার বাড়িতে এসেছে। উদ্দেশ্য মোনালিসার সাথে দেখা করা। মোনালিসার মা বাবা অনেক আগে একটি দুর্ঘটনায় মারা গেছে, তারপর থেকে মামা বাড়িতেই থাকে সে। সজীব তার মামা বাড়িতে আসতেই তার বড় মামি লোবনা এসে বলে, সজীব তুই এসেছিস? দেখ না মোনালিসা সকাল থেকে রুম থেকে বের হয়নি, এতবার করে ডাকলাম তবুও দরজা খুলছে না। আমার খুব ভয় করছে। তোর মামাও বাড়িতে নেই। মেয়েটা যে এত সমস্যা সৃষ্টি করে কি আর বলবো। তুমি চিন্তা করো না মামি, আমি দেখছি কি হয়েছে। সজীব গিয়ে দুইবার দরজায় টোকা দেয়, কিন্তু মোনালিসার কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। ভয়ে সজীবের পুরো শরীর কাঁপতে থাকে। তার মনে হতে থাকে মোনালিসা নিজের কোনো ক্ষতি করলো নাকি। সজীব আর অপেক্ষা করতে পারে না। দরজাটা এবার জোরে ধাক্কা দিয়ে খুলে ফেলে। ভিতরে গিয়ে যা দেখে সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। মোনালিসা অচেতন হয়ে পড়ে আছে এলোমেলো বিছানায়। তার হাত গড়িয়ে পড়ছে রক্ত। সজীব জ্ঞানশূন্য হয়ে ছুটে যায় মোনালিসার কাছে। মোনালিসাকে কোলে নিয়ে পাগলের মতো ছুটতে থাকে হাসপাতালের উদ্দেশ্যে। মোনালিসার হাতে শক্ত করে কিছু ধরে রেখেছিল। সজীব হাতটা আলগা করতে দেখতে পায় একটি চিঠি। সজীব চিঠিটা পকেটে রেখে মোনালিসাকে হাসপাতালে নিয়ে যায়।
মোনালিসার ট্রিটমেন্ট শুরু হয়। সজীব পকেট থেকে চিঠিটা বের করে পড়তে শুরু করে। সেখানে লেখা, আমি জানি আমার এই সিদ্ধান্তটা নেওয়া একদম ঠিক হয়নি। আত্মহত্যা মহাপাপ, সেটা আমি খুব ভালো করেই জানি। বর্তমান পরিস্থিতিতে বেঁচে থাকার চেয়ে এই পদ্ধতিটাই আমার কাছে সহজ মনে হলো। আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সাজিদ ভাই আমায় বাঁচতে দিল না। ভুলটা আমারই। সজীবের মতো হীরাকে ফেলে সাজিদের মতো কাচের পিছনে ছুটছিলাম, তাই ক্ষতবিক্ষত তো হতেই হবে। সাজিদকে খুব ভালোবেসেছিলাম আমি। যখন তার বিয়ের খবরটা পাই তখন আর নিজেকে সামলাতে পারি না। পুরো পৃথিবীটা আমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে গিয়েছিল। বুকে একরাশ যন্ত্রণা নিয়ে আমি আর থাকতে পারছিলাম না, তাই এই পথটা বেছে নিতে হলো। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। জীবনে শুধু একটাই আফসোস থেকে যাবে, সাজিদকে সুখী দেখা। আমি চাই সাজিদ যেন তার পাপের উপযুক্ত শাস্তি পায়, না হলে আমিও কোনোদিনও শান্তি পাবো না, কখনো না। চিঠিটা পড়ে হাত মুষ্টিবদ্ধ করে নেয় সজীব। সাজিদকে নিজের ভাই ভাবতে তার নিজের উপর রাগ হচ্ছে। সজীব নিজের কাছে নিজেই শপথ করে সাজিদকে তার কর্মের উপযুক্ত শাস্তি সে নিজের হাতে দেবে। আলো নিজের অশান্ত মনকে শান্ত করার জন্য একা একা একটু বাইরে ঘুরতে বেরিয়েছে। তখন মায়ার কথাগুলো শোনার পর থেকে আলোর মন মানসিকতা একদম ভালো নেই। আলো আপন মনে হাঁটছিল। আচমকা পিছন থেকে কেউ আলোর শাড়ির আঁচল টেনে ধরে। আলোর রাগ এত আরও বেড়ে যায়। কোনো কিছু ভাবনা চিন্তা না করেই আলো পিছন ফিরে ব্যক্তিটির গালে থাপ্পড় বসিয়ে দেয়। জসিম অগ্নিদৃষ্টিতে তাকায় আলোর দিকে। তাকে চোখ দেখে মনে হচ্ছিল আলোকে ঝলসে দেবে। আলোকে রাস্তায় এভাবে যেতে দেখে জসিম তখন তার মাথায় দুষ্টুমি আসে। আলোকে বিরক্তি করার জন্য তার আঁচল টেনে ধরে, আর তখনই আলো তাকে এভাবে থাপ্পড় মারে। জসিমের দিকে তাকাতেই ভয়ে আলোর গলা শুকিয়ে যায়। জসিমকে গোটা মহল্লার সবাই চেনে। সে যে কতটা ভয়ানক আর আলোর সেই সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে। এভাবে ভরা রাস্তায় জসিমকে এভাবে মারার ফল যে কতটা মারাত্মক হতে পারে সেটা ভেবেই আলোর অন্তরাত্মা কেঁপে ওঠে। জসিম সবার সামনেই আলোকে হুমকি দেয়, কাজটা তুই ভালো করলি না আলো। ভেবেছিলাম তোকে ভালোবেসে নিজের ঘরের বউ করে নিয়ে যাব। এখন তোর আর তোর বাবার এরকম ব্যবহার দেখে আমার সেই ইচ্ছা নেই। খুব অহংকার না তোদের বাপ বেটির? তোদের এই অহংকার কিভাবে শেষ করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এবার তোরা দেখবি জসিমের আসল রূপ। এমন হাল করবো যে লোক সমাজে মুখ দেখাতে পারবি না। কথাগুলো বলে জসিম চলে যায়। রাস্তায় উপস্থিত অনেক মানুষ এতক্ষণ দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। প্রত্যেকে অদ্ভুতভাবে আলোর দিকে তাকায়। একজন তো এগিয়ে এসে বলে, তুমি সত্যি ভুল করেছো আলো। জসিমকে আমরা সবাই খুব ভালো করে চিনি। এমনিতেই তুমি ডিভোর্সি হয়ে পড়ে আছো। এখন যদি জসিম আরও বড় কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? নিজের ভালো পাগলেও বোঝে। আলো কি বলবে ভেবে পাচ্ছিল না। ভয় তার বুকেও বাসা বাঁধে।
এক মুহূর্ত অপেক্ষা না করে দ্রুত পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা দেয় আলো। এখন বাইরে থাকাটা তার জন্য মোটেও সুবিধার নয়। আলো বাড়িতে এসে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। ভয়ে জড়সড় হয়ে গিয়েছিল আলো। জোনাকি সবেমাত্র রান্নাঘরে কাজে মালেকা বেগমকে সাহায্য করে রুমে এসেছিল। আলোকে এই অবস্থায় দেখে জোনাকিরও খুব চিন্তা হয়। জোনাকি আলোর মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে আলো, তুই এত ভয় পাচ্ছিস কেন? সাজিদ ভাইয়ের কথা ভেবে আমি আম্মুর কাছে ওনার ব্যাপারে সব শুনলাম। উনি যে এত খারাপ মানুষ বের হবেন সেটা আমার কল্পনাতেও ছিল না। তুই কোনো চিন্তা করিস না আলো, উনি তোর কোনো ক্ষতি করতে পারবে না। আমি তোর আপু আছি না, আমি তোকে আগলে রাখবো। আলো জোনাকিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে জসিমের ব্যাপারে পুরোটা তাকে বলে। জোনাকি সব শুনে হতবাক হয়ে যায়। বোনের চিন্তায় সেও ভীত হয়ে পড়ে। কাজটা তুই ঠিক করিসনি আলো। জসিম যা ভয়ানক লোক, এখন না জানি কি করে। এখন থেকে আর তুই বাড়ির বাইরে যাবি না। যখন যা প্রয়োজন হবে আমায় বলবি, আমি এনে দেব। ঠিক আছে আপু। জোনাকি আলোকে নিশ্চিত হতে বললেও নিজে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারছিল না। জসিম যে আলোর কোনো ক্ষতি না করে চুপ হয়ে বসে থাকবে না, সেটা জোনাকি খুব ভালো করেই জানে। অন্যদিকে জসিম তার চেলাদের সাথে কথা বলছিল আলোর ব্যাপারে। শোন, তোরা যে করেই হোক আলোকে তুলে আনতে হবে। আমি যে পরিকল্পনা করেছি সেই অনুযায়ী কাজ করবি। এবার ওই শালি টের পাবে জসিমের সাথে পাঙ্গা নেওয়ার পরিণাম কি হতে পারে। চলবে।